পরোটা খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি, সেটা যদি হয় লাচ্ছা পরোটা তাহলে তো কথাই নেই। যে কোনো মাংসের ঝোল দিয়ে খেতে দারুণ লাগবে। আর বানানো সেটা তো একদম দুনিয়ার সবচেয়ে সহজ নিয়মে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই ময়দার সাথে লবণ, হালকা একটু চিনি এবং রান্নার তেল দিয়ে নর্মাল পানি দিয়ে মেখে এটা 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আবারও মেখে লেচিগুলো করে ওপর থেকে একটু তেল দিয়ে এইভাবে রেখে দিয়েছিলাম 20 মিনিটের জন্য। 20 মিনিট পর অনেকটা নরম এবং মাখনের মতো হয়ে গেছে। হাত দিয়ে চেপে অথবা বেলনি দিয়ে বেলে বড় করে নেবেন। এরপরে জাস্ট একটা ছুরি দিয়ে ঠিক এইভাবে ঝিরিঝিরি করে কেটে নেবেন। যত বেশি ঝিরিঝিরি হবে আপনার পরোটার লেয়ারগুলো তত বেশি হবে। এরপরে জাস্ট দুই পাশে থেকে ধরে লম্বাটে করে মুড়িয়ে একটু হালকা বেলে নিয়ে সেঁকে নিলেই হয়ে গেল। হালকা কুসুম গরম হলে দুই দিক থেকে দুই হাতে নিয়ে থাপড় দিলেই লেয়ারগুলো খুলে যাবে। এরপরে যে কোনো একটা মাংসের ঝোল দিয়ে চুবিয়ে চুবিয়ে খাবেন। এত বেশি মজার লাগে এই লাচ্ছা পরোটাটা খেতে, একদিন বানিয়ে ট্রাই করতে পারেন।